এই যেখানে যে বর্তমানে হাজার হাজার পিস মাল সেল করতে আল্লাহর মধ্যে মাল বোরকার সাথে উপরে থাকবে।
দেখছেন? হুম, টু পার্ট। হ্যাঁ, আর করে কালেকশন দেখেন, ওরে কালেকশন দেখেন।
জি ভাই, এই অনেক সুন্দর, সম্পূর্ণ ডিএমসি স্টোন।
হুম,
আপনাদেরকে অনেক বোরকা থাকবো অনেক।
এই যে দেখেন, ওরে একবার লেটেস্ট, ওরে মাশাআল্লাহ, দেখছেন?
জি, এই যে সব ইনার সহ হাতা ডাবল। জি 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 জি, এই দেখেন, এই দেখেন হাজার হাজার পিস মাল স্টক করে রাখছে।
ইমো নাম্বারে ওকে, এই যে দেখেন, ও হুম, আই আল্লাহ দেখেন।
ভালো একটা বোরকা এবং সম্পূর্ণ ডিএমসি স্টোন দিয়ে তৈরি, সম্পূর্ণ সুতার কাজের মধ্যে,
হুম, এটা কিন্তু দেখেন একদম মানে চমৎকার রে ভাই, দেখেন এই যে দেখেন, ওরে একটা বোরকা রে ভাই, দেখেন।
অনেক সুন্দর, মানে খুব চলতেছে।
আচ্ছা, মেক্সিকো হ্যাঁ
বুকের উপর থেকে কুচি, মেক্সি কুচি বোরকা বলে। জি জি ভাই, একদম থলথল দেখেন, দুই কুচি বোরকা, ঠিক আছে, এক সম্পূর্ণ আপডেট।
হ্যাঁ, আচ্ছা, এটা তো সেই রে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে বড় ভাই।
ভাই আরো ভালো আছি ভাই, মাশাআল্লাহ। আপনার এই শপে এসে ভাই হিউজ পরিমাণ বোরকার কালেকশন দেখতেছি ভাই, পেটি পেটি কালেকশন সব দেখতেছি ভাই।
জি ভাই, যত আধুনিক যত ডিজিটাল বোরকা আছে সব আমি করি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, মানে ফেসবুকের অনলাইন জগতে ভিউয়ার্স দেখেন তো আপডেট আপডেট কালেকশন দেখেন, সবগুলো কিন্তু ভাইদের কাছে আছে। দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন, এদিকে দেখেন একদম আপডেট আপডেট সব বোরকা, তাই না ভাই?
জি ভাই জি,
কালারিং কালো ভাই, যে মহুয়া বর্তমান যে আপডেট, ওটা কি আছে ভাই?
সব কালার জি আছে আছে আছে, জি আছে, সব আছে।
মহুয়া আছে, ওটা আছে। মানে ভাই ভাই বোরখাতে আসলে সব পাবে নাকি ভাই?
জি ইনশাল্লাহ ভাই,
ভাই আমার তো অনেক কাস্টমার আছে যারা আপনাদের কাছে পাইকারি নিয়ে তারা আবার পাইকারি বিক্রি করতে চায়, আপনাদের তো কারখানা আছে ভাই, সেক্ষেত্রে কি তারা কি এই সুবিধা হবে ভাই?
জি অবশ্যই পাবে। আমরা হোলসেলার থেকে হোলসেলার করি, যারা যারা মানে তারা হোলসেল করতে পারে, ঠিক আছে।
হোলসেল করতে পারে আপনাদের কাছে নিয়ে? হ্যাঁ ভাই।
জি একবারে স্বাভাবিক রেট।
আচ্ছা, তো ভাই আপনাদের সবে অ্যাড্রেসটা বলুন তো ভাই।
Bulta Gausia market, Narayanganj, Rupganj, পুলিশ ফাঁড়ি রোড, দ্বিতীয়তলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্বিতীয়তলা। হ্যাঁ, দ্বিতীয়তলা সরাসরি পুলিশ ফাঁড়ি গলি দিয়ে একদম আগে আসলে সামনে আসলে পাবেন ভাই ভাই বোরকা হাউস, দেখেন ভিউয়ার্স, ঠিক আছে?
জি জি
আচ্ছা, তো ভাই আজকে ফার্স্ট আপনি কি দেখাবেন এখন ভাই?
জি, ফার্স্ট টাইমে দেখাচ্ছি ভাই একটা নতুন আপডেট, যেটা জি সবচেয়ে ভালো চলতেছে বর্তমানে।
নতুন আপডেট মানে? হ্যাঁ,
বর্তমানে ইয়াং জেনারেশন খুব লাইক করে এটাকে, এই ডিজিটালটা খুব সুন্দর, সামনে পিছনে অনেক গর্জিয়াস।
আচ্ছা, ওরে ভাই, হুম,
এই দেখেন, এই পিছনে সহ কাজ হবে।
ওরে পিছনে সহ কাজ হবে,
এই যে জি ভাই, একদম গর্জিয়াস, একদম দুবাই ফেব্রিক্সের মধ্যে।
একদম গর্জিয়াস, ওরে কাজ করে দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
জি, সাথে ওড়না হবে, অনেক সুন্দর, অনেক। এই দেখেন যে বর্তমানে হাজার হাজার পিস মাল সেল করতেছে আল্লাহর মধ্যে মাল, হাজার হাজার পিস সেল করতেছে, হাজার হাজার পিস।
হুম, হাজার হাজার পিস মাল।
দেখছেন, পিছনে সহ সামনে সহ একদম সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে, সাথে ওড়না থাকবে।
আচ্ছা, হুম, ওকে, হুম,
এটা কিন্তু বোরকা সিস্টেম, সাথে বোরকা থাকবে, বোরকার সাথে উপরে থাকবে।
আচ্ছা, টু পার্ট। হ্যাঁ, আর করিস, হ্যাঁ,
জি ভাই, সম্পূর্ণ আধুনিক সিস্টেম, না আবায়াও পরা যায়, এটা বোরকাও পরা যায়।
বোরকা পরা যায়। হ্যাঁ হ্যাঁ,
যে এটা হলো ইনার, আর ওটা হচ্ছে কোটি।
আচ্ছা, ওকে,
এই যে এই যে এটা উপরে থাকবে, ঠিক আছে।
হুম, এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশনটা দেখেন।
এই যে অনেক সুন্দর, সম্পূর্ণ ডিএমসি স্টোন, স্টোনগুলো গ্যারান্টি সহ।
হুম, গ্যারান্টি সহ। হ্যাঁ ভাই।
জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা দেখেন ভিউয়ার্স কি কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনারা দেখে নেবেন কিন্তু, ঠিক আছে? দেখেন এইগুলো কালার হবে কয়টা ভাই?
জি ভাই, প্রত্যেকটা ছটা করে কালার হবে, হিউজ পরিমাণ।
প্রত্যেকটা ছয়টা করে কালার হবে নাকি ভাই?
জি ভাই জি, এবং প্রত্যেকটা কালার হবে একদম কালারফুল, যেগুলো গর্জে ওড়না সহ কাজ থাকবে, ওড়না হিউজ পরিমাণ লং হবে।
আচ্ছা, ওকে, হুম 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 হুম, দেখছেন মাশাআল্লাহ, একদম খুব কোয়ালিটিফুল না ভাই?
জি জি, বাংলাদেশের মধ্যে প্রথম, ঠিক আছে, এত গর্জিয়াস কাজের মধ্যে এত হিট কালেকশন।
হুম আচ্ছা ওকে, তারপরে হুম প্রত্যেকটা বোরকা দেখেন ভিউয়ার্স, আজকে আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু নতুন নতুন যেগুলো আছে সবগুলো দেখানোর চেষ্টা করবো নাকি ভাই?
তারপরে আমরা দেখাচ্ছি, জি ভাই সবগুলো জিনিস পুরো আজকে আপনাদেরকে অনেক বোরকা দেখাবো, অনেক
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন ওরে কালেকশনটা দেখেন, হুম
বর্তমানে খুব ভালো চলতেছে, অনেক ভালো চলতেছে, একদম দুবাই ফেব্রিক্সের মধ্যে সম্পূর্ণ আপডেট।
সম্পূর্ণ আপডেট তাই না ভাই?
জি, ফেসবুক ভাইরাল বোরকাটা ভাই, এটা একদম ফেসবুক ভাইরাল
হুম এর কালার কয়টা ভাই এগুলোর ভিতরে?
ভাই। এটার মধ্যে দশটা কালার হবে, দশটা।
দশটা কালার এটার ভিতরে।
জি ভাই, প্রত্যেকটা কালারফুল মাল, প্রত্যেকটা কালারফুল, প্রত্যেকটা কালার মনে করেন যে যেগুলো ভালো চলে সেগুলো আমরা করি, ঠিক আছে।
হ্যাঁ প্রত্যেকটা কালার ফুল মাল। আচ্ছা দেখেন একদম দেখার মতো কিন্তু এগুলো, ঠিক আছে?
প্রত্যেক জি একদম ডিএমসি স্টোন, প্রত্যেকটা স্টোনগুলো একদম গ্লাস পূর্ণ।
আচ্ছা হুম আচ্ছা, এগুলো কি নতুন আছে নাকি ভাই? এগুলো এগুলো কি নতুন আছে এগুলো?
জি ভাই একদম নতুন এটা ভাই, আমরা তো হোলসেল করি একদম সম্পূর্ণ কারখানা থেকে আপনারা।
এগুলো প্রাইস কীরকম পড়বে এগুলো? আচ্ছা তো ভিউয়ার্স দেখেন আপনারা কিন্তু সরাসরি কারখানা থেকে দেখেন ভাই, কিন্তু কারখানা থেকে এই জন্য কিন্তু আমরা আসলে প্রাইসটা বলতে পারছেন নাকি ভাই?
জি জি জি
আচ্ছা তো আপনারা কিন্তু সরাসরি ভাইদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন দিলে প্রাইসগুলো বলে দেবেন নাকি ভাই?
জি জি ভাই জি।
আচ্ছা ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এরপরে
প্রত্যেকটা কালেকশন দেখেন আপনারা,
আরেকটা নতুন কালেকশন ভাই, একদম লেটেস্ট কালেকশন।
হুম একবার লেটেস্ট।
জি, এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার কোটি,
ওরে ভাই একদম দেখেন কোটিতে কিভাবে কাজ করা, মাশাআল্লাহ দেখার মতো তাই না ভাই এগুলো?
সম্পূর্ণ এক্সট্রা কোটি, ঠিক আছে। জি এটা হলো কোটি, জি ভাই একদম দেখার মতো, খুব চলতেছে, সারা বাংলাদেশে চলতেছে।
হুম আচ্ছা খুব চলতেছে, সারা বাংলাদেশ চলতেছে। হ্যাঁ ভাই।
জি জি ভাই, এর সে এটা হলো কোটি, এটা হচ্ছে ইনার, ইনার সহ কাজ থাকবে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, হুম ইনার সহ কাজ থাকবে, হুম মাশাআল্লাহ দেখছেন ইনার সহ হাতা।
জি, দুইভাবে পরা যায়, ইনার সহ হাতা, ডাবল হাতা। জি একদম দুবাই ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা হুম
তারপর ওড়না হবে অনেক লং, ওড়না সহ ওড়নার মধ্যে কাজ করা থাকবে।
আচ্ছা অন্য হবে অনেক লং তাই না ভাই?
এই জি ভাই একদম দেখছেন অনেক সুন্দর।
হুম ওকে, তারপরে ভাই
তারপর তো সিকোয়েন্স কাজের মধ্যে।
সিকোয়েন্স কাজের ভিতরে। হ্যাঁ ভাই হুম প্রত্যেকটা বোরখা কিন্তু আপনারা কিন্তু এসে দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে ভাই?
জি
যারা বেশি করে অর্ডার দেবে তারা দেখে নিতে পারবেন ভাই ইমো ইমো নাম্বারে।
জি ভাই অবশ্যই নিতে পারবেন। জি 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 জি, আমার কারখানা ভিজিট করবে, তারপর দোকান ভিজিট করবে, যে একদম লেটেস্ট,
ওকে এই যে দেখেন, ও কিরে ভাই কিভাবে কাজ করে, হ্যাঁ চমৎকার কাজ করে দেখেন মাশাআল্লাহ, দেখছেন একদম দেখার মতো কিন্তু বোরখাগুলো দেখেন, মানে আপ বোরকা জগতে যা যা লাগবে কিন্তু ভাইয়ের কাছে আপনারা একবার পেয়ে যাবেন না ভাই?
যে একদম চাকচিক্য, অনেক সুন্দর। জি সব পাবে
চোখ বুজে আপনারা ভাই ভাই বোরকাতে চলে আসবেন, সব পাবেন কিন্তু। দেখেন ভাইদের দোকানটা আমি একটু দেখাই দিই সাইনবোর্ডটা, এই দেখেন ভাই ভাই বোরকা হাউস, এই দেখেন একদম স্ক্রিনশট দেবেন আপনারা, দিয়ে কিন্তু সরাসরি চলে আসবেন ভাইদের বোরকা হাউসে।
এ টু জেড।
আসলে কিন্তু এরকম পেটি পেটি মাল, প্রত্যেকটা কিন্তু এরকম ছয় পিসের পেটি তাই না ভাই? এরকম প্রত্যেকটা কিন্তু কালার বাই কালার ছয় পিস করে পেটি করা আছে দেখেন।
জি ভাই জি, প্রত্যেকটা সব কালার বাই কালার, হাজার হাজার পিস মাল।
আচ্ছা হুম আই আল্লাহ দেখেন কি অবস্থা।
এই দেখেন, এই দেখেন হাজার হাজার পিস মাল স্টক করে রাখছে। এই দেখেন, এই দেখেন,
ওকে ওই যে দেখেন একটা বোরখা দেখেন এবার।
এই দেখেন হাজার হাজার পিস মাল স্টক করে রাখছে, ঠিক আছে, হাজার হাজার পিস মাল, হাজার হাজার পিস মাল।
আচ্ছা হুম দেখছেন তলে দেখছেন, ও সেই সেই কালেকশন দেখেন। আমরা কিন্তু মোটামুটি যেগুলো আজকে আসছে এগুলো দেখাবো নাকি ভাই?
জি ভাই জি,
অত কিছু দেখাবো না। দাঁড়ান ভাই,
এই যে আরেকটা আপডেট, অনেক ভালো একটা বোরকা এবং সম্পূর্ণ ডিএমসি স্টোন দিয়ে তৈরি, অনেক ভালো চলতেছে।
আচ্ছা হুম আচ্ছা হুম
হ্যাঁ, একবার নিচে ইনারে এটা ব্যতিক্রম, নিচে কুচি থাকবে অনেক।
আচ্ছা আচ্ছা ভাই ফোনটাই করেন। দেখেন একদম প্রাইসটা কিন্তু হাতের নাগালে ভাই, তাই না ভাই?
জি ভাই জি, একদম সুলভ মূল্যে।
আচ্ছা একদম সুলভ মূল্য। হ্যাঁ ভাই, এগুলো নিচে কি কাজ করে ভাই?
জি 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 জি, একদম কুচি করা ডিএমসি স্টোন।
আবার নিচে কচি কচি কিন্তু, হ্যাঁ ওরে ভাই, হুম
জি জি জি, একদম আপডেটের মধ্যে আমি হিউজ পরিমাণ সেল করতেছি ভাই এই মাল, এই মালটা।
হিউজ পরিমাণ, তাই না ভাই?
জি, অনেক অর্ডার আছে। ঠিক আছে ভাই, দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে এই মালটা অনেক চলতেছে, বাংলাদেশের সব প্রান্তেই মাল যাচ্ছে।
আচ্ছা তারপর হুম এই মাল, হ্যাঁ ভাই।
জি ভাই, জি ভাই, অনেক কালেকশন আছে ভাই।
আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে? হুম এই দেখেন প্রত্যেকটা বোরকা কালেকশন দেখেন, ওয়াও, এই একটা কোটি সিস্টেমের একটা বোরকা, এটা কিন্তু দেখেন একদম মানে শোরুমে রাখলে যে আপু দেখবে সে আপু মানে চোখ ফিরাতে পারবে না, এত সুন্দর সুন্দর কালেকশন একদম দেখেন।
জি ভাই, সম্পূর্ণ সুতার কাজের মধ্যে, যে সম্পূর্ণ দুবাই চেরির মধ্যে সুতার কাজের প্লাস ডিএমসি স্টোন, আপনার সম্পূর্ণ এক্সট্রা কোটি, ঠিক আছে?
হুম হুম আগের মতো যুগ না ভাই, এখন সবাই কিন্তু সব মেয়েরা কিন্তু বোরকা পরে ভাই।
জি জি জি
বোরকাটা মনে করেন এখন সবাই পড়তেছে এখন, ঠিক আছে?
জি ভাই, জি জি
আর এটা কিন্তু আধুনিকতা বাড়তেছে কিন্তু দেখেন ভিউয়ার্স, যুগের সাথে তাল মিলে একদম মানে ফিটিং করা বোরকা কিন্তু আপনার ভাইদের কাছে ইচ্ছা করলে অর্ডার দিতে পারবেন না ভাই?
জি জি জি, যে কোনো বোরকা অর্ডার নিচ্ছি আমরা।
অর্ডার নিচ্ছেন আপনারা, হ্যাঁ ভাই।
জি,
আচ্ছা এগুলো প্রাইস কি হাত নাগাল আছে নাকি ভাই?
একদম না গেলে একদম চিপ রেটে দেওয়া হবে।
দেখেন প্রত্যেকটা বোরকা কিন্তু হাতের নাগালে প্রাইস আছে না ভাই?
জি ভাই, জি
ওকে, তো নেক্সট এখন কি দেখাচ্ছেন ভাই আর? ওকে দেখেন প্রত্যেকটা কালেকশন দেখেন ভিউয়ার্স আপনারা।
ভাই, হাজার হাজার কালেকশন, কোনটা থেকে কোনটা দেখাবো।
আচ্ছা দেখেন ভাই আমাদের কয়েকটা স্যাম্পল দেখাবেন, ঠিক আছে? এই একটা মাল দেখেন ভিউয়ার্স, আপনারা দেখেন যেগুলো আজকে আপডেট আছে সেগুলো কিন্তু দেখাবো আমরা, সেগুলো নিয়ে কথা বলবো। এই দেখেন ওয়াও কি চমৎকার রে ভাই, দেখেন।
এক্সট্রা কোটির ভিতরে সম্পূর্ণ সুতোর কাজের ডিএমসি স্টোন, ঠিক আছে?
হুম হুম ডিম সিস্টেম, হ্যাঁ আচ্ছা সম্পূর্ণ আলাদা আলাদা।
হ্যাঁ, কোটি সম্পূর্ণ আলাদা আলাদা, কোটি, জি একদম কোটি সম্পূর্ণ আলাদা আলাদা।
ওরে ভাই, হুম হুম
হাতাগুলো অনেক সুন্দর হবে। হ্যাঁ, প্রত্যেকটা মাল দুবাই ফেব্রিক্স।
দুবাই ফেরে গেছে, হ্যাঁ
জি, সম্পূর্ণ নিজস্ব কালেকশন।
নিজস্ব কালেকশন।
জি, সম্পূর্ণ নিজস্ব কালেকশন।
আচ্ছা ওকে, তারপরে ভাই দেখেন কি কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু ভাইদের কোয়ালিটিফুল। এগুলো কি ভাই এগুলো? আচ্ছা এগুলো বোরকা, হ্যাঁ
এগুলো ভাই বোরকা। হ্যাঁ জি, হাজার হাজার পিস বোরকা ভাই, আপনাদের কাছে সময় দেন, অনেক কালেকশন দেখাবো ইনশাল্লাহ।
হুম হুম ওকে
এই যে একটা কালেকশন,
মাঝখানে দেখেন, এই যে দেখেন ওরে একটা বোরকা রে ভাই, দেখেন কি চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স, ওহ দেখার মতো দেখেন
অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর দুবাই ফেব্রিক্সের মধ্যে সুতার কাজের।
সুতা কাজে, হ্যাঁ
হ্যাঁ ভাই, হিউজ চলতেছে ভাই, প্রচুর অর্ডার চলতেছে।
আচ্ছা মাশাআল্লাহ দেখছেন একদম দেখার মতো, তাই না ভাই?
জি জি ভাই, প্রত্যেকটা মালের ওড়না সহ, হেজাব সহ, এবং ওড়না সহ এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা হিজাব সহ, আচ্ছা ওনা সব এমব্রয়ডারি করা, মানে একদম কোয়ালিটি ফুল এগুলো না ভাই বোরকা
জি ভাই, প্রত্যেকটা মালের ওড়নাতে যে একদম কোয়ালিটি ফুল একদম।
একদম।
জি ভাই, আমার দোকানে মানে একদম সর্বনিম্ন দুশো টাকাতে শুরু করে একদম তিন হাজার টাকা পর্যন্ত বোরকা আছে, তিন হাজার টাকা পর্যন্ত।
হুম দুশো টাকাতে শুরু করে দুশো টাকা বোরকা ভাই আছে ভাই।
জি ভাই, দুই দুশো টাকার মধ্যে বোরকা দিচ্ছি আমি।
আচ্ছা ওকে, তো নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
দেখেন ভিউয়ার্স, একটা থ্রি পিসের দামে কেমন একটা বোরকা পাচ্ছেন আপনারা নাকি ভাই?
তারপরে যে ভাই,
হ্যাঁ, এই যে দেখেন,
জি এই যে ভাই, এটা হচ্ছে ভাই বর্তমানে খুব চলতেছে, বুকের উপর থেকে কুচি, মেক্সি কুচি বোরকা বলে।
এই যে দেখেন। আচ্ছা, মেক্সিকো, হ্যাঁ, ও সেই
জি অনেক রাউন্ড থাকবে, হাজার হাজার পিস মাল অর্ডার হচ্ছে ভাই, প্রচুর কালার, অনেক সুন্দর চলতেছে।
হাজার হাজার পিসের মাল অর্ডার আছে, প্রচুর কালার। হ্যাঁ, আচ্ছা, হুম,
জি জি অনেক রাউন্ডের মধ্যে হবে, একদম দুবাই ফেব্রিক্স একদম সফট, একদম সফট, ঠিক আছে ভাই, হেজাব সহ।
সব ওকে, হুম, হিসাব সহ। হ্যাঁ ভাই, আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই?
জি
দেখেন প্রত্যেকটা কিন্তু কালেকশন দেখেন ভাইদের। এইবার দেখেন এটা কি বোরকা ভাই?
এটা হচ্ছে ভাই মহুয়া বোরকা।
আচ্ছা, মহুয়া তো আছে ভাই।
জি জি ভাই আছে,
এটা কাপড় কোয়ালিটি কেমন ভাই মহুয়া ভাই?
একদম দুবাই ফেব্রিক্স ভাই, একদম দুবাই ফেব্রিক্স, একদম থল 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 কাপড় একদম।
একদম দুবাই ফেব্রিক্স, থলসা কাপড়। হ্যাঁ,
জি ভাই একদম থল থল, দেখেন একদম সফট,
আরে ভাই, এগুলো কি আপডেট নাকি এটা ভাই?
জি সম্পূর্ণ আপডেট।
সম্পূর্ণ আপডেট। হ্যাঁ, আচ্ছা, এমন কালার হবে কয়টা ভাই মহুয়াতে?
জি মহুয়া হতে ছটা কালার হবে।
ছয়টা কালার হবে মহুয়াতে।
জি
আচ্ছা দেখেন ভিউয়ার্স, মহুয়াতে কিন্তু ছয়টা করে কালার হবে।
হাতা আংটি সহ একদম সুন্দর হবে, একদম আধুনিক সিস্টেমে তৈরি।
হুম হুম, আধুনিক সিস্টেম তৈরি। হ্যাঁ ভাই, আচ্ছা ওকে।
জি ভাই
তারপরে ভাই দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, আপনারা শুধু দেখবেন যে কী কী কালেকশন আছে। এই একটা মাল দেখেন, এগুলো কি নতুন নাকি ভাই এগুলো?
জি একদম নতুন কালেকশন, ডিএম সিস্টেমের মধ্যে আপনার হিউজ পরিমাণ চলতেছে, হিউজ পরিমাণ চলতেছে, একদম
ওয়াও, হুম, আচ্ছা দেখেন, হুম, মাশাআল্লাহ, হাজার হাজার পিস বোরকা।
হাজার হাজার পিস বোরকা ভাই।
হ্যাঁ, হুম,
জি এই যে বস্তা ভরে ভরে কারখানা থেকে উঠে উঠতে উঠতেছে, মাল নামাইতেছে দিতেছে।
আচ্ছা এই দেখেন বস্তা ভরে ভরে মাল আসছে তাই না ভাই কারখানা থেকে?
জি বস্তা ভরে ভরে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন বস্তা ভরে ভরে কিন্তু ভাইদের এখানে মাল আসতেছে।
এরপর দেখেন এই যে হিউজ পরিমাণ মাল দেখা যাচ্ছে।
ওরে ভাই বোরকা দেখেন ভিতরে কত মাল দেখেন, ও হিউজ পরিমাণ কালেকশন দেখেন, ঠিক আছে। আচ্ছা তারপরে ভাই,
এখন আপনি কিছু কম দামি বোরকা দেখাই, যেগুলো মানে অ্যাভেলেবল লাগে।
আচ্ছা দেখান তো ভাই একটু কম। জি জি, এগুলো একবার লো প্রাইস নাকি ভাই?
জি ভাই একদম লো প্রাইসের মধ্যে দেখাচ্ছি এবং খুব ভালো ফেব্রিক্সের মধ্যে কোয়ালিটিপূর্ণ।
হুম হুম,
এই যে ভাই
এই যে দেখেন মাত্র দুশো আশি টাকা ভাই, নিতে পারবেন তো ভাই?
মাত্র দুশো আশি টাকা। জি ভাই মাত্র দুশো আশি টাকা। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন দুইশো আশি টাকায় বোরকা কিন্তু, ঠিক আছে।
জি
আচ্ছা তারপরে ভাই কালার হবে কয়টা?
কালার হবে দশটা, দশটা কালার।
দশটা কালার হবে। দুইশো আশি টাকা, তাও তো কালার দশটা, কি আজব ব্যাপার দেখেন।
জি ইনশাল্লাহ,
তারপরে আচ্ছা ওকে, এই দেখেন এরকম পেটি পেটি নিতে পারবেন নাকি ভাই ইচ্ছা করলে?
একদম মানসম্মত। তারপরে দেখাচ্ছি আমরা, জি সব পেটি পেটি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, যারা অনলাইনে বিজনেস করতে চায় প্রোডাক্ট নিয়ে, তাদেরকে আপনি কি পরামর্শ দেন?
জি
যারা আপনার শপে আসতে পারবেন না ভাই, তারা কি করবে ভাই?
তাদের জন্য আমরা কুরিয়ার করে পাঠাবো।
পুরো করে পাঠাবেন। হ্যাঁ, আচ্ছা যেগুলো অনলাইনে ভাইরাল যেগুলো, ওগুলো আপনার তৈরি করে দিতে পারবেন ইচ্ছা করলে।
জি জি ইনশাল্লাহ পাঠাবো।
আচ্ছা শুধু স্যাম্পল দেবেন নাকি ভাই?
জি জি এটা হচ্ছে ভাই যে দুবাই ফেব্রিক্সের মধ্যে দুই কুচি বোরকা, ঠিক আছে, একদম কম রেটে, একদম কম রেটে দিচ্ছি, একদম কম রেটে ভাই।
আচ্ছা এইগুলো, হ্যাঁ আচ্ছা কত ভাই এগুলো?
রেটটা বললাম না আপনারা।
আচ্ছা ইমো নাম্বার ফোন দিয়ে বলে দেবেন। হ্যাঁ ভাই।
জি ইনশাল্লাহ। জি জি
আচ্ছা তারপরে ভাই ওকে,
তারপরে আপনার অনেকে সিম্পল বোরকা চায়।
সিম্পল বোরকা, হ্যাঁ।
জি
আচ্ছা, এই দেখেন সিম্পল বোরকা এগুলো, হ্যাঁ।
হ্যাঁ, সিম্পল বোরকা চায়, অনেক রাউন্ডের ভিতর চায়, সেটা আমরা দেখাচ্ছি।
হুম, ওকে,
এই যে দুবাই ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা, একদম সিম্পল তাই না ভাই এগুলো?
জি জি, এটা একদম স্বাভাবিক, কোয়ালিটিপূর্ণ।
এগুলো কোয়ালিটি কেমন এগুলো?
ভিতরে দেখেন প্রত্যেকটা জায়গায় যে অবলোক করা এবং আয়রন ফিনিশিং একশো একশো, ঠিক আছে?
হুম, একশো একশো, হ্যাঁ।
জি, রেডিমেড কিন্তু এই সিস্টেম থাকে না, একদম নিজেরা বানালে যেরকম ওরকমভাবে দিস.
ও আচ্ছা, ওকে। হুম, তারপরে ভাই
তারপর হচ্ছে আপনার আটা আছে প্রজাপতি বোরকা।
প্রজাপতি, হ্যাঁ, এই যে প্রজাপতি, পেটি পেটি প্রত্যেকটা মাল, হ্যাঁ।
জি, প্রত্যেকটা বোরকা পেডি পেডি। জি জি, এই যে এটাকে প্রজাপতি বোরকা বলে।
আচ্ছা,
হাতায় এরকম টাই সিস্টেম থাকবে, হাতাগুলো টাই সিস্টেম থাকবে, সামনে কমান্তে পারেন যে সিস্টেম থাকবে, পিছনে ব্যাগের সুতা থাকবে, ঠিক আছে, রশি থাকবে।
হুম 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 হুম, আচ্ছা, ওকে,
এবং প্রত্যেকটা মাল প্রচুর পরিমাণ রাউন্ড হবে। দেখেন বিশাল রাউন্ড, অনেক রাউন্ডের মধ্যে আছে, ঠিক আছে, অনেক গেরের মধ্যে আছে এবং এটা চলছে খুব ভালো।
রাউন্ড হবে, হ্যাঁ। ওরে ভাই অনেক ঘের। হুম, আচ্ছা, চলছে খুব ভালো, হ্যাঁ।
হ্যাঁ, অনেক ভালো চলছে। প্রত্যেকটা মালের কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে।
হুম, কালার আছে, ওকে।
জি
তারপরে ভাই দেখেন ভিউয়ার্স, বোরকার কিন্তু কালেকশনের কম শেষ নেই ভাই এখানে, ঠিক আছে ভাই? দুইটা দেখা শেষ করে দিন ভাই, ভিডিও তো অনেক বড় হয়েছে, ঠিক আছে।
জি
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, হাজার হাজার।
ভাই, হাজার হাজার কালেকশন, কোনটা থেকে কোনটা দেখাবো ভাই?
আচ্ছা, এই একটা বোরকা দেখেন, ওরে ভাই এটা তো সেই রে ভাই, এটা যে আপু দেখবে সে আপু তার আপু নিতেই হবে, না নিলে চোখ ফেলতে পারবেন।
এই যে সম্পূর্ণ আপডেট। জি,
দেখেন কালার দেখে কাজ কি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন এগুলো প্রাইস তো হাতে নাগাল আছে না ভাই?
অনেক অনেক কালেকশন। জি জি জি
আচ্ছা, এইগুলো কিন্তু অনলাইনে শুধু একটা ছবি দিলে বিক্রি হয়ে যাবে ভাই, একদম ছবি দিলে বিক্রি।
জি ইনশাল্লাহ, অবশ্যই হিউজ সেল হইতেছে, হিউজ অনেক বেশি সেল হইতেছে।
আচ্ছা, ওকে, তারপরে
তারপর আরেকটা কালেকশন হচ্ছে একটা গরম কালেকশন,
হুম,
আবের মধ্যে একটা কালেকশনটা অনেক হিট চলতেছে এবং অনেক অনেক আপুরা এই মালটাকে পছন্দ করে এবং আমাকে অর্ডারও করছে।
আচ্ছা, হুম
এই যে সারা বাংলাদেশে নিচ্ছে মাল, হিউজ পরিমাণ।
হুম, সারা বাংলাদেশ, হ্যাঁ সারা বাংলাদেশ এগুলো।
জি, সারা বাংলাদেশে। জি জি, এগুলো একদম হাই কোয়ালিটি ভাই।
এগুলোর কোয়ালিটি কেমন ভাই এগুলো? একদম হাই কোয়ালিটি।
জি, একদম দুবাই ফেব্রিক, কাপড়টা একদম সফট।
ও সেই ফেব্রিক তাই না ভাই?
জি, স্টোনগুলো ডিএমসি স্টোন ভাই, যতই মানে একদম যত টানাটানি করে স্টোন উঠবে না, না গ্যারান্টি স্টোন।
হুম, কিছু উঠবে না, হ্যাঁ। আচ্ছা, Guarantee stone.
জি, প্রত্যেকটা মালে স্কার্ফ সহ, ঠিক আছে।
আচ্ছা, স্কার্ফ সহ। আচ্ছা, তারপরে ভাই
এই যে স্কার্ফটা দেখেন, স্কার্ফগুলো অনেক লং হবে এবং দুবাই ফেব্রিক্সের মধ্যে স্টোনের মধ্যে স্কার্ফ সহ কাজ করা থাকবে।
সব কাজ করা থাকবে, হ্যাঁ।
জি,
ওকে, তারপরে ভাই
তারপর আমাদের আছে পাখি বোরকা ভাই।
পার্টি বোরকা।
হ্যাঁ
আচ্ছা,
ভাই, কালেকশন অনেকখানি কালেকশন, আপনাদেরকে আপনার সময় দিলে সবই দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ওকে। হুম, এই যে দেখেন বোরকা দেখেন, ওরে কালেকশনটা দেখেন,
এই যে দেখেন, জি জি, এটাকে অনেকে পরিবোরকা, অনেকে পরিবোরকা বলে।
পরি বোরকা, হ্যাঁ।
জি, খুব চলতেছে, অনেক অনেক ভালো চলতেছে, দেখছেন।
আচ্ছা, ওকে। হুম, দেখেন কালেকশন দেখেন।
জি,
আচ্ছা, তারপরে লাস্ট দুটো দেখাই শেষ করে দিন ভাই।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে প্রিন্টের মধ্যে কিছু দেখাচ্ছি। জি, প্রিন্টের মধ্যে কিছু কালেকশন দেখাই।
হুম হুম, এসব প্রিন্ট তাই না ভাই এগুলো?
জি জি,
আচ্ছা,
এই যে, এই যে, জি জি, এগুলো ভাই অনেক চলতেছে, অনেক চলতেছে, ঠিক আছে।
এই যে দেখেন প্রিন্টের ভিতরে, হ্যাঁ ভাই দেখেন ভিউয়ার্স প্রিন্টের অনেক চলতেছে এগুলো। হ্যাঁ হুম
জি, অনেক রাউন্ড থাকবে এবং সম্পূর্ণ দুবাই ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
হুম
হিউজ মনে অনেক চলতেছে, বুঝছেন।
আচ্ছা ওকে।
সাথে ওড়না থাকবে, ওড়নাগুলো অনেক লং থাকবে।
হুম
আমি আবারও বলছি যে আমাদের কালেকশনগুলো সর্বোচ্চ ভালো কালেকশন, আমি চেষ্টা করি মানুষকে ভালো কিছু দেওয়ার জন্য।
আচ্ছা ওকে। তো ভাই ঠিক আছে, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের।
তারপরে আমাদের এখানে হুডি নেকাপ, মহুয়ার পাট, মোজা, স্কার্ফ, যে স্কার্ফ, জর্জেটি হিজাব, তারপরে আপনার সব ধরনের স্কার্ফ হিজাব আছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এগুলো সব আছে নাকি ভাই?
জি, সব আছে, আমরা সব কিছু সেল করি,
হুম মানে যা যা লাগে সবই সেল করেন ইনশাল্লাহ, সব পেয়ে যাবেন নাকি ভাই?
সব সেল করি। জি, এই ঠিক আছে, অনেক অনেক কালার, হিউজ কালার আছে।
আচ্ছা ওকে। হুম আচ্ছা ওকে।
এরপর আপনি যে চলতেছে ছয় পাট, তিন পাট, হুডি নেকাপ, এগুলো সব আমরা সেল করি।
হুম
তো আমাদের মানে কালেকশন প্রতি সপ্তাহে আপডেট হচ্ছে, প্রতি সপ্তাহে নতুন নতুন যত কালেকশন আছে সব আমরা করি।
হুম সব করে দেন হ্যাঁ ভাই?
জি, সব করি।
আচ্ছা ওকে।
যে হুডি নেকাপ এটা মনে করেন যে খুব ভালো চলতেছে, আমি খুব ভালো সেল করতে আল্লাহর রহমতে দুবাই ফেব্রিক্সের মধ্যে অনেক ভালো চলতেছে।
হুম মাশাআল্লাহ। হুম এগুলো প্রাইস কেমন না গেল নাকি ভাই?
হ্যাঁ জি, একদম একদম চিপ রেটে।
প্রত্যেকটা মাল কিন্তু।
আমার চেষ্টা হচ্ছে যে আমার থেকে কমে যেন কেউ না দিতে পারে, আমার কাস্টমার যেন সব জায়গায় কি করে সাকসেস হয়, এর আশেপাশে কম দোকানের সাথে কম্পিটিশন করার জন্য আমার মাল নিয়ে সেল করতে পারে এবং আমার কাছে রিটার্ন সে আবার আসে, ঠিক আছে।
হুম আচ্ছা হুম আচ্ছা আচ্ছা। তো ভাই চেষ্টা করবেন সবসময় মার্কেট তুলনায় দশটা তুলনায় দশটা দোকানের তুলনায় আপনারা কম দিয়ে দেবেন, ঠিক আছে?
আমার
কারণ আপনাদের আমরা ফ্যাক্টরি দেখাচ্ছি, কাস্টমাররা কিন্তু আপনারা যারা জেলা পর্যায়ে বিক্রি করে, ঠিক আছে, তাতে তারা সরাসরি আপনাদের কাছে যোগাযোগ করে ভাই, ঠিক আছে?
জি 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 জি
এমন একটা প্রাইস দিয়ে দেবেন পুরো মার্কেট চ্যালেঞ্জ করে দেবেন, ঠিক আছে? নড়াইল টিভিতে আবার আপনাদের কাছে আসে ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ। জি
কাস্টমাররা কিন্তু রিকোয়েস্টের কারণে আমি কিন্তু আপনাদের কাছে আবার আসছি, ঠিক আছে?
জি,
তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেবেন আপনাদের ভাই।
Bulta Gausia market, Narayanganj, Rupganj, Gausia market দ্বিতীয়তলা, পুলিশ ফাঁড়ি গলি, একটু সামনের দিকে আসলে মেসাজ বাই বাই বোরকা হাউস দেখতে পারবেন।
তো আপনাদের এখান থেকে যারা প্রোডাক্ট নেবে, যারা অনেক দূর দূরান্ত আছে, যারা আসতে পারবে না, তার সর্বনিম্ন কত টাকা মানে কালেকশন হলে আপনারা দিতে পারবেন অনলাইনে?
আমরা আপনার মানে চাইতেছি মানে সবাই উদ্যোক্তা হোক, আমরা পাঁচ হাজার টাকা হলেও মাল দিব ইনশাল্লাহ।
জি ভাই, যারা অনলাইনে অথবা অফলাইনে বিজনেস করেন মাত্র পাঁচ হাজার টাকা প্রোডাক্ট আপনাদের বাইরে বাইরে নিয়ে দেখেন নাকি ভাই, যে ভাইদের কোয়ালিটি এবং প্রোডাক্টগুলো কেমন কেমন চলে।
জি জি, আমাদের শোরুম আরেকটা আছে আপনার শেখেরচর বাবুরহাট পুলিশ ফাঁড়ি গলি, ওইখানে যে ফুল ফোন দিলে আমরা ওনাদেরকে রিসিভ করে নিব।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। জি বাবুরহাট। হুম আচ্ছা আচ্ছা, ওইখানে আপনার সব কয়দিন খোলা থাকে ভাই ওখানে?
ওইখানে তিন দিন, বৃহস্পতি, শুক্র, শনি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম রহমতুল্লাহ।